আজকে হচ্ছে সোমবার, আর দেখো আজকে অনেক সকালেই রৌদ্র উঠে গেছে। হ্যাঁ, ভিডিওটা শুরু করেছি অনেকটা দেরি করে, কিন্তু আজকে সকালে রৌদ্র উঠে গেছে। আজকে দিনটা বেশ ভালোই। মনাও সুস্থ আছে। মনা দেখো বসে বসে খেলছে। মনা আজকে সকালে ঘুম থেকে উঠে ভাত খেয়ে নিয়েছে, কারণ রাত্রি মানে রাত্রিবেলাও খায়নি, শরীরটা খুবই অসুস্থ ছিল। রবিবার পুরোটা দিন অসুস্থ ছিল ও আর আমি। তো মনা এখন খেলছে, আর আমি এত সময় বসেছিলাম, খুবই ঠান্ডা লাগছিল তাই রোদ্রে বসেছিলাম, খুবই ভালো লাগছিল রোদ্রে বসে। আর দেখো এতগুলো কাপড়, এক বালতি সব কাপড়, এসব বমির কাপড়। মনা যে বমি করেছিল, তো শনিবারের বমি, রাত্রিবেলা বমি করেছিল, রবিবার দিন তো আমি বিছানায় ছিলাম জ্বরের কারণে, তো ধোয়া হয়নি, তো আজকে ধোবো। তো যাই হোক, বাসনটা ধুয়ে নিয়েছি, বিছানা এখনও ওঠানো হয়নি। দেখো বিছানা পড়ে আছে। আর সময়টা দেখো এখন এগারোটা বাজতে চলছে, বাজে আর কি। তো চলো কাজে হাত দিই।
Everyone, good morning. Poor family lifestyle নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার, আর এখন সময় দেখতেই পারলে তোমরা যে এগারোটা বাজে। অনেক সময় মানে রোদ্রে বসেছিলাম, খুব ঠান্ডা লাগছিল, তো রোদ্রে বসে অনেকটা আরাম লাগছিল শরীরে, আর রোদ্রে থেকে উঠতে একদম ইচ্ছে করছিল না। তো তাই আর কি অনেকটা দেরি হয়ে গেল কাজে, মানে এখনো কাজ হয়নি। কাজ বলতে আছে বিছানা ওঠানো, তো অনেকগুলো কাপড় ধোয়া, তারপর আছে রান্না বান্না। আজকে শরীরটা ভালো লাগছে। আর তারপর ঋতিকা আপা গেল আছে কাজে। ঋতিকা আপাকে আজকে ভাত বানাই মানে বানিয়ে দেইনি আজকে। ঋতিকা আপা গতকালকে ঠান্ডা ভাত ছিল, ঠান্ডা ভাত আর ভাইয়ের ঘর থেকে দিল বাঁধাকপির ভাজা, বাঁধাকপি তরকারি আর কি, তো ওইটাই নিয়ে গেল। কি আর করবো বলো, গত শনিবারে তো একদমই ঘুম হয়নি, রবিবার দিন একদমই অসুস্থ ছিলাম বিছানাতে। তো রবিবারের রাত্রে যে ঘুমিয়েছি, এক ঘুমিয়ে সকাল আটটা বাজলো, ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তো চা করেছি খালি, যদি গ্যাস থাকতো তবে গ্যাসে আমি রান্নাটা বসিয়ে দিতাম দুই মানে চুলাতে, কিন্তু গ্যাস নেই, তো উনুনে অনেকটা কষ্ট হয়ে যেত, আধা ঘন্টার ভিতরে আমি রান্না করতে পারতাম না, আর শরীরটা একদমই ভালো লাগছিল না, তো তার কারণে ঠান্ডা ভাত দিলাম। তো কি আর করবো বলো। তো চলো বন্ধুরা, শরীরটা ভালো হয়েছে, কাজে কর্মে হাত দিয়ে কাজকর্ম করি, অনেকগুলো কাপড় আছে আজকেও, তো চলো কাজ বাজ করি। প্রথমে বিছানা উঠিয়ে নিব, চলো সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে বন্ধুরা মনাকে স্নান করিয়ে দিলাম ভালোভাবে, একদম তেল দিয়ে ভালোভাবে ওকে স্নান করিয়ে দিলাম। আর মনাকে এখন বসিয়ে রাখলাম বিছানায়। আর সময় দেখো কয়টা বাজে, এখন একটা বাজবে। তো আমার এদিকে তো সব কাজকর্ম হয়ে গেছে, আর এখন শুধু বাকি আছে রান্নাটা করা। জল ফিল্টার করিনি, জল ফিল্টারটা বিকালে করবো একবারে। আর এদিকে দেখো ডালটা বসিয়েছিলাম, ডালটা দেখো মনাকে ওইদিকে স্নান করিয়ে আমি কাপড় চাপড় পরাচ্ছিলাম।
মা কাপড় চোপড় পরাচ্ছিলাম এদিকে, অনেক ভারী খড়ি, লম্বা খড়ি, তো তাই আর কি খড়ি উল্টে কুকার উল্টে এদিকে কুকারটা পড়ে গেছে, দেখো যেটা জল বেরোচ্ছে।
বন্ধুরা দেখো ওদিকে ডালটা ফুটে গেছে। ডালটা আমি একটুখানি জল দিয়ে হলদি নুন দিয়ে তো ঘুটে নিয়েছি। এখন ফোড়ন দেবো না, স্নান করব এখন। স্নান করে আসার পর তারপর ডালটা ফোড়ন দিব, আর এদিকে তরকারিটা রান্না করব। তো এদিকে সিম আলু দেখো, ছোট ছোট সিম, কি সিম এটা, বাদাম সিম, ছোট ছোট আর কি। তো এই যে সিমটা, সিমটা শুকনা মাছ দিয়ে করব। আর এদিকে হচ্ছে ভাত বসিয়েছি, এই দেখো এদিকে ভাত বসিয়েছি। তো ভাতটা বসিয়ে তো এখন যাব স্নান করতে, কারণ কি অনেকটা বেলা যাচ্ছে, দেড়টা বাজতে চলছে, তো বেশি একটা দেরি হলে আবার ঠান্ডা লেগে যাবে। গতকালকে জ্বর থেকে উঠলাম, তো তাই আর কি। তো ওদিকে ভাতটা হতে থাক, আমিও স্নান করে আসি, খুব মানে তাড়াতাড়ি স্নান করে নেব, দেরি করব না। আর যদিও স্নান করতে থাকলে সিটি দিয়ে দেখ, মানে সিটি যদি মারে তবে নদীর পাড় থেকে এসে আর কি ভাতটা নামিয়ে নেবো, শুনতে পারবো, নদীর পাড় থেকে শোনা যায়। তো চলো বন্ধুরা স্নানটা করে নিই। মনার পুতুলকে মনা এক্সারসাইজ করাচ্ছে, তোমরা দেখো একটু, কোথায় নিজে এক্সারসাইজ করবে এটা না, ওর পুতুলকেও এক্সারসাইজ করাচ্ছে। দেখো দেখো বন্ধুরা দেখো। তো চলো বন্ধুরা স্নানটা করে আসি বন্ধুরা। তো বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি, আর দেখো ভাত এখনো হয়নি, দেখতে পারছো আগুনটা নিভে গেছে, তো তার কারণে আর কি ভাত এখনো সিটি দেয়নি ভাতে। এই তো এখন দিবে সিটি, এ আমি ধরার সঙ্গে সঙ্গে সিটি দিয়ে দিল। যাই হোক একটা সিটি দিয়ে দিল, আর একটা সিটি দিলে তারপর ভাতটা নামিয়ে তারপর আহ মানে তরকারিটা বসাবো।
ভাতটা নামানোর পর দেখো কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো আমি স্নান করার আগেই মশলা বেটে রেখে গিয়েছিলাম, আর শুকনো মাছটাও কেটে ধুয়ে সব কিছু রেডি করে গিয়েছিলাম। তো স্নানটা করে আসার পর পুজোটা দিয়ে তো রান্নাটা বসিয়ে দিলাম। তো দেখো শুকনো মাছটা ভাজা করে নিচ্ছি, আর এদিকে দেখো শুকনো মাছটা ভাজাও হয়ে গেছে। তো এদিকে পেঁয়াজও কেটে রাখলাম, পেঁয়াজটা দিয়ে আর কি সম্বাস দেবো। আর তার আগে মনাকে এদিকে ভাত দিয়ে দিলাম। মনা এদিকে ডালের সঙ্গে আলু সেদ্ধ দিয়েছিলাম। তো মনার যেহেতু পেটটা অল্প প্রবলেম আছে, তো তার জন্য আর কি কিছু মানে ওকে মশলা জাতীয় কিছু দেবো না, ডাল করেছি পাতলা করে আর আলু সেদ্ধ দিয়েছি। তো আলুটা একটু নুন দিয়ে মেখে তারপর মনাকে মেখে দিয়েছি, মনা বসে বসে খাচ্ছে। তো চলো এদিকে আমার শুকনো মাছটা ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো পেঁয়াজটাও দিয়ে দিলাম ফোড়ন। তো এখন সিম আলুটা দিয়ে দিব। তো দেখো আগুনটা কি দিকদারি করছে, একবার আগুনটা মানে এদিকে আসছে, সামনের দিকে আসছে, আর মুখে যেন আগুনের তাপটা পুরো লাগছিল, অনেক গরম লাগছিল, অনেক অসুবিধা হচ্ছিল। এই তো বাতাসে আগুনটা এদিক ওদিক করছে, অনেকটা দেরি হয়ে গেছিলো রান্না মানে করতে জানো। তো চলো বন্ধুরা দেখো এদিকে রান্না হয়ে গেছে। এই তো সিম আলু দিয়ে শুকনো মাছের তরকারি, একদম মশলা কম দিয়ে রান্না করেছি।
তো চলো এই তো আমি একটু মানে দুই তিনটা বড়ই দিয়ে আর কি ডাল করেছিলাম, মানে শেষের দিকে আর কি দু তিনটা বড় দিয়েছি। তো যেহেতু গরম ডাল, তো বড়িটা নরম হয়ে গেছে, তো খেতে ভালো লাগবে। আমার মুখে মানে রুচি নেই, তো তাই আর কি খেতে ভালো লাগবে। তো যাই হোক, এই তো ডাল, শুকনো মাছের তরকারি, তারপর ধনে পাতা চাটনি বোন বনে বোন দিয়েছে। আর এদিকে হচ্ছে রাতের একটু ভাজি ছিল। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নি, খুব জোরে খিদে পেয়েছে। ভাত খাওয়ার পর এক মিনিটও রেস্ট করতে পারিনি। এই যে কতগুলো বাসন, কড়াই, গামলা, অনেকগুলো বাসন। এই বাসনগুলো যদি রেখে দিই এখন বিকেলবেলা অনেকটা অসুবিধা হয়ে যাবে। তো ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে এই সব বাসন নদী থেকে ধুয়ে আনলাম। নদী থেকে ধুয়ে আনার পর আবারও কুয়া থেকে এক বালতি জল এনে আবারও কুয়ার জল দিয়ে ধুয়ে দিলাম। তারপর রান্নাঘরটাও মানে বড় ঘর থেকে রান্নাঘর পর্যন্ত আর কি, মানে পুরা রান্নাঘর বড় ঘর ভালোভাবে ঝাড়ু দিয়েছি। তারপর রান্নাঘরটা মুছেছি, মানে অনেকগুলো কাজ আর কি করেছি। তো এই তো দেখো বাসনগুলো এখন এক এক করে জায়গা জায়গার বাসন সব কিছু গুছিয়ে রাখছি। আর ওদিকে জল ফিল্টারও দিয়ে দিয়েছি। তো চলো তোমাদের দেখাই কতটুকু জল ফিল্টার হয়েছে। তো এই তো দেখো বন্ধুরা জল ফিল্টার মানে হচ্ছে, এখনও পড়ছে। তো এই ছোটো বালতিতে যতটুকুই হোক আর কি এখন ঘরে নিয়ে যাব। তো দেখো এই তো মানে ভর্তি হবে আর কি। ছোটো বালতিতে আনাতে অনেকটা সুবিধা হয়েছে, বাবা আনলো কাজের সাইড থেকে। তোমরা আগে দেখতেই পারতে যে আমি বড় বালতি ফিল্টারে বসাতাম, তো বড় বালতিটা ফিল্টার হয়ে গেলে না নিতে খুবই কষ্ট হতো, অনেক কষ্ট করে নিতাম আর কি। তো এখন অনেকটা সুবিধা হয়েছে, ছোটো বালতিটা দুইবার ফিল্টার করলে বালতিটা ফুল হয়ে যায়, দুইবার ফুল ফুল হওয়া লাগে না, মানে একটু করলে আর কি হয়ে যায় ফুল। তো এই তো ছোটো বালতিটা একটু কম এক বালতি হয়েছে, তো ঢেলে দিলাম, তো আরও এক বালতি বসিয়ে দিলাম, হয়ে যাবে। তো বন্ধুরা জলটা তো নিয়ে গেলাম ঘরে। আর দেখো এদিকে মনাকে নিয়ে আসলাম বাইরে, কারণ আমি এখন উঠানটা ঝাড়ু দেবো। তো মনা ঘরে একা একা বসে আছে, ঘরে কারেন্টও নেই। তো তার জন্য মনাকে বললাম যে তুমি এখানে দুয়ারের মুখটা বসে থাকো, তো আমি একটু উঠানটা ঝাড়ু দিয়ে দিই, মানে ঘরের সামনের দিকটাই তো বাতাসের দিন অনেক পাতা পড়েছে, দেখতে অনেকটা বাজে লাগছে। তো এই তো বিকালের কাজকর্ম মোটামুটি শেষই শেষই আর কি, উঠানটা ঝাড়ু দিয়ে দিলে মানে বিকালের কাজকর্ম শেষ। এই তো বালতিটা যে ফিল্টারে বসিয়েছি, তো এক বালতি জল দিয়েছি, আরও দুই বালতি জল দিলে আর কি হয়ে যাবে। তো এই তো বেড কাপড়টা দেখতেই পাচ্ছ যে বেড কাপড়টা শুকিয়ে গেছে, অনেক কাপড় শুকিয়ে গেছে বন্ধুরা। চলো বন্ধুরা এই তো উঠানটা ভালোভাবে ঝাড়ু দিয়ে তারপর হাত পা ধুয়ে নেব। হাত পা ধুয়ে তারপর দেখো ঢুকলাম ঘরে। দেখো সময় এখন মানে চারটে বাজবে আর কি, পাঁচ মিনিট বাকি আছে। মনা এখানে পুতুল দিয়ে খেলছে, পুতুলের চুলটা আছড়ে দিচ্ছে, কি করছে না করছে ও দেখো পুতুলের চুলে ক্লিপ লাগাচ্ছে, ওর যেটা মানে কাটা ক্লিপ ওটা লাগাচ্ছে। তো বন্ধুরা এই মাত্র আমি রেস্ট করছি একটুখানি আর কি, বেশি না, এক ঘন্টা রেস্ট করবো। রেস্ট করবো বলতে কি ভিডিও এডিট করতে হবে, তো আসছি পরে একবারে বিকেলবেলা।
বন্ধুরা দেখো সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি, তো সন্ধ্যাবাতি দিয়েই ঋতিকা আপা আসলো, দিয়ে দেখো চাটাও বসিয়ে দিয়েছি। উনুনটা ঘরে ঢুকিয়ে দিলাম, কারণ বাইরে একদম বাতাস দিচ্ছে, তো ঘরে রান্না করব। বাপ মেয়ে কি করছে দাদা তোমাদের দেখাচ্ছি।
নামো নামো হলে হলে হলে
কি করো,
<laughs> গান গাইতেছে।
কি কর?
হলে তিত হলে তিত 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 হলে হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলে তীর্থ হলি
আবার হরে রামটা শুনো না, হলে লাম হলে লাম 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 হলে হলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আবার কয় তিত
কৃষ্ণ কৃষ্ণ।
চিত্র চিত্র না তো কৃষ্ণ কৃষ্ণ।
আর মুখে যেমন আসছে তেমনই করছে না।
না না তুমি যেমনে তুমি যেমনে গাইতেছিলে এমনি গাও। হরে নাম নাম নাম
হ্যাঁ,
হলে তিত নাম নাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তিত তিত হলে হলে।
তারপর হ্যাঁ,
হরে নাম হরে নাম। মাগো অমন করে এক লাখ লাখ
না না তুমি গাও, পাপা তো পারে।
আমার শিখাই দিতে শোনা না নি তুমি।
হ্যাঁ
না আমি এক লাখ লাখ গাইতে পারবো না।
তো চলো বন্ধুরা, মনা দিকে আমি যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছিলাম, তো তার জন্য আর কি মনা বলছিল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওর ও মানে ক্লিয়ার বলতে পারে না, তো এইভাবে বলছে আর কি, হলে তিত্ত হলে তিত্ত।
হরে রাম।
তাই তো জলটা ফুটে যাচ্ছে, আর আমি এদিকে চিনিও দিয়ে দিলাম। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি চা খাবো না, দিদি বাবাই খাবে চা, কারণ কয়েকদিন চাটা আমি একটুখানি মানে না খেয়ে নি থাকতে পারি, না খেয়ে থাকতে পারি, পারবো না কেন। আনলো দেখো, কি বলে খুরমা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা আছে নাকি? দশটা। এই প্যাকেটটার দাম কত জানো? দশ টাকা। গনে গনে তোমরা দশটা। হ্যাঁ তো চলো বন্ধুরা, চাটা হয়ে গেছে, চাটা এখন ছেঁকে নেব।
দুধ চা বানাই লইছি আমি, আবার জল দিয়া। হুম, তাহলে ভাত নেই। হ্যাঁ, হুম হুম।
লেখো না এখানে।
তো বন্ধুরা এই তো সুন্দর হয়েছে না। খেয়ে নিচ্ছি খুরমা। আমি চা খাবো না, কারণ গতকালকে জ্বর ছিল, তার মধ্যে মনার মতো আমারও অনেক গ্যাসের প্রবলেম হয়েছিল, তো তার কারণে কয়েক মানে চাটা আর কি সকালে খাবো, বিকেলবেলা খাবো না। শক্ত আছে। তো চলো আসছি পরে আবারও। বন্ধুরা দেখো ওদিকে দুপুরের ডালটা এখন গরম করে নিচ্ছি, কারণ দুপুরে রান্না করেছিলাম তো অনেকগুলো আছে, ভাতও রান্না করতে হবে না কারণ অনেকগুলো ভাতও আছে। দেখি খাওয়া হোক, তারপর দেখা যাবে। হ্যাঁ, তো দেখো মনা এখানে বসে আছে আমার সামনে, আমি রান্না করছি। এখানে রান্না করছি বলতে মানে ডালটা শুধু গরম করবো আর কিছু না। তো চলো ডালটা গরম করে নিই।
তো বন্ধুরা প্রথমে ভেবেছিলাম যে ভাত লাগতে পারে, তো তারপর বাবাকে ভাত দিলাম। বাবাকে ভাত দেওয়ার পর দেখলাম যে অনেকগুলো ভাত আছে। তারপর ঋতিকা বাবাকে দিলাম, ঋতিকা বাবা ঋতিকা খাওয়া শুরু করে দিয়েছে। তো দুজনকে দেওয়ার পর দেখলাম যে অনেকগুলো ভাত আছে, তো আমি খাওয়ার পরও ভাত থাকবে, তো আর ভাত রান্না করতে হবে না, সব কিছু দুপুরেরই। আর দেখো ডালটা তো গরম করেছিলাম, তো তার জন্য আর কি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। নয়টাও বাজেনি এখনও, কারণ যদি ডালটা আবার ঠান্ডা হয়ে যায় তবে খেতে ভালো লাগবে না, তার জন্য আর কি। তো চলো বন্ধুরা, এই তো দেখো রাত দুপুরে সব কিছু এইসব দিয়ে আজকে খাওয়া দাওয়া রাত্রের। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই বন্ধুরা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলো, আর যদি তোমাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো tata, bye bye, good night, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ফির আসছি নেক্সট ব্লগ নিয়ে। টাটা।